বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা, কবি বিশেষ করে কওমি মাদ্রাসা শিক্ষাকে যে নূরে কাসেমি হুজুর সারা বাংলাদেশে অত্যাধুনিক এবং সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছেন, সেই মাদ্রাসার দুজন সম্মানিত শিক্ষক দুজন সম্মানিত শিক্ষক মাওলানা নাসির সাহেব এবং মাওলানা নাজমুল সাহেব, তাদেরকে এই অনুষ্ঠানে ফুল দিয়ে বরণ করে নেবেন এসপিবিআই স্টিল এর পক্ষ থেকে শৌকত আহমেদ স্যার সহ এসপিবিআই স্টিল কর্পোরেশনের শুভাকাঙ্ক্ষী Advocate Methun Saha এবং যিনি এখানকার আজকে প্রধান আকর্ষণ Advocate Ishtiaq sir, Advocate Bangladesh Supreme Court Appellate Division. এই মুহূর্তে আমাদের এই দুই অতিথিকে বরণ করে নেবেন আমাদের অন্যান্য অতিথিবৃন্দ।
আজমল সাহেব কো, ইয়া কো, মাসুম বিল্লাহ কো, ওইদিকে তো বেশি আলে তো এখান থেকে আসলে তো লাগবে।